হে রাজা, তোমারে পূজা দিব বলি গিয়াছিনু রাজপুরে। একদা সে এক মাধবী নিশায় মুগ্ধ বাঁশির সুরে। অচেনা বিদেশি গিয়াছিনু মিশি বিপুল জনস্রোতে। কত না অর্ঘ্য এনেছিল সবে দূর দূরান্ত হতে। যে যা দিল পূজা তুমি দিলে তারে তার শতগুণ দান। কত না কুসুম, কত কাঞ্চন, কত হাসি, কত গান। কতজনে পেল কিরণ কিরীটি, কতজন মণিহার। রিক্ত পথিক দূর হতে শুধু জানানো নমস্কার। আমার দিবার কিছু ছিল না কো, তাই সংকোচে সরি। সবার পিছনে দাঁড়ায় দেখিনু তোমারে নয়ন ভরি। ধরণীতে যেথা যা কিছু উদার, যা কিছু মহত্তম, তাই লয়ে তুমি উদিলে প্রথম নবীন জীবনে মম। পূজার মন্ত্র মুখে আসিল না, ফেলিলাম ভালোবেসে। প্রার্থনা বাণী লাজে মরে গেল কণ্ঠের কাছে এসে। সভা শেষে সবে ফিরিল যখন লয়ে সুর লয়ে কথা, আমি এনু ফিরি দুই চোখে ভরি দৃষ্টির বিশালতা। আজি বলে সবে এসেছে আদেশ শুভদিন উৎসবে, সেদিন নিশীথে কে কি লয়েছিনু হিসাব দেখাতে হবে। হিসাবের কথা কিছু মনে নাই, সব হয়ে গেছে ভুল। বৈশাখী প্রাতে কাঁটা হলো কত চৈত্র রাতের ফুল। তবুও হিসাব না দেখালে নয় সুকঠিন পরোয়ানা। পাতি পাতি করে খুঁজিতেছি তাই সারা অন্তরখানা। অনেক কিছুই এসেছে গিয়েছে বাহিরের দরজায়, ভিতরে যে আছে মেলার মানুষে কেমনে দেখাবো তাই। তোমার দানের শত সম্ভার শিরে বহি দলে দলে, ধরার জনতা দাঁড়াইবে যবে উৎসব সভাতলে। কে কি পেল তারি কথা লয়ে সবে মাতিবে বাদানুবাদে, ফাটিবে আকাশ কোটি কণ্ঠের সুবিপুল জয়নাদে। সেদিন সেথায় কেমনে দেখাবো রিক্ত আমার হাত, কেমনে বলিব চাহি নাই শুধু করিয়াছি প্রণিপাত।
সেদিন কেমনে কাহারে বুঝাবো ভাগ্যবানের ভিড়ে আমি যা পেয়েছি গহনে গোপনে আছে তা বক্ষ নিড়ে। মোর পানে আজ যে চাহিবে চাহ কুঞ্চিত করি ভুরু। সবাই লোভেছে রাজার প্রসাদ, আমি লোভিয়াছি গুরু।